যাও যাও বাবা, যাও যাও।
কি আসলে কি
ও
ও
চাইছে?
আমার ঘরে ঢুকবে, এই পাড়ায় এত লোক আছে, কারো বাড়ি ঢুকবে না, কারো ঘরে।
ওই রাস্তা হাফ চলে গিয়েছিল গিয়ে।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ একটা বৃষ্টি ভেজা সকাল, বিরাট বড় একটা মাছ নিয়ে এসছে।
এই যে
এই মাছটা মা পছন্দ করে কিনেছে। এই মাছটার নাম আমি ঠিকঠাক বলতে পারবো না।
আমরা তো গোপ্তা গোপ্তা বলি, কিন্তু আর কেউ যে
কি গোপ্তা মাছ? গোপ্তা
আর
কি বলে, এই মাছটা সেই মিষ্টি জলের বানতোড়া যেরকম ঠিক সেরকম, আর খেতেও ঠিক সেরকম সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা,
এই মাছটা এই বর্ষাকালে ছাড়া আর আমি দেখি না, কারণ এই বর্ষাকালে গত
সাদা
বছর বর্ষাকালে পেয়েছিলাম, তখন বাবা মা সুন্দরবনে ছিল, তো রান্না করেছিলাম হাফ, আর বাবা এসেছিল হাফ পাঠিয়ে দিয়েছিলাম।
এদিকটা
আর এবছর আবার এই সেই বর্ষাকালে মনে হয়, জানি না আমি ঠিক এর ব্যাপারটা।
সবে উঠেছে।
কি মাছগুলো?
এটা গোপ্তাই তো,
আমরা তো বলি, কিন্তু অন্যরা কি বলে।
গোপ্তা তোড়া, মানে ওই পাকাল মাছের এক জাত নদীর, তো নদীর পাকাল মাছ বলো তো।
হ্যাঁ, যাই হোক, এখন কেটে নেব।
তো
সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আজ খুব খুশিতে আছি। আমি ওদিকে জাল পেতে মাছ ধরে আনিছি।
প্রচুর মাছ পেয়েছে, বিক্রি করতে গেছে বাবা।
মাছ কিন্তু মুনির ঠাকুরদা, আয়ুষির ঠাকুরদা, আমার সোনার ঠাকুরদা মানে বিক্রি করতে গেছে মাছ। ও অত মাছ খাতে ভালো লাগছে না, তাই বিক্রি করতে গেছে। মানে যাবি যাবি মাছ তো শুকিয়ে যাচ্ছে। তো রাত্রি পুড়েছে অনেকটা জানতো, আবার সকালে পুড়েছে। তা নিয়ে যাক, যা হয় কিছুটা যদি হয়, জালের টাকাটা যদি ওঠে। তো এই মাছটা এখন কেটে নেবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন।
মা তুমি মাছ কাটো, আমি চাল ধুয়ে আর ভাত বসাই।
হ্যাঁ, তুমি জাল ইয়ে বটিটা বার করে দাও। আমি একারা ভিজে গেছি, আমি জাল তুলতে গেলাম, আমি জাল তুলে আবার ঘুরে বসিয়ে দিয়ে আসি, ওই জন্যই তো আমি ভিজে।
মা পুরো ভিজে জাল তুলে এসছে।
তা মাছটা কাটিয়ে নিয়ে আমি কাপড় ছাড়বো একেবারে। বটিটা দাও আমার, আমি এখান থেকে ফাঁকা জায়গাতে কেটে নেবো।
ছাল তুলবে?
দেখছি ছাল তোলা যাবে না মনে হচ্ছে, মাছ
তোলা যায়নি?
মনে হচ্ছে না।
এই না
ইয়ে করো, তুমি আমার একটা ঝোড়া দাও। কোথায় তোর দিদি? এই দেখো বসছি। এমনই দেখে যা, এই বসি ছাড়া ধরা যাবে না, এই ফুসফুসে বেঁধেছে বলেই তো আছে।
এগুলো বড়শি ধারা ছাড়া ধরা যায় না। না,
এই যে
কত বড় বড়শি দেখো, বড়শিটা দেখো, বিশাল বড়শি,
এই বাপরে, এ তো চকচক করছে বসি,
নতুন বসি না, ওই একটা মাছ ধরলেই একটা মাছ।
আর কট দিয়ে মনে হয় বাঁধা ছিল, সুতো না।
হ্যাঁ, এই তো ওরা ওই একটা বড়শি একটা মাছের জন্য বরাদ্দ। ও মাছের বড়শি বের করা যায় না।
বাপরে বাপ,
এই যে বড়শিটা এইখানটা রাখ বাবু, বড়শিটা রাখো।
কত বড় বড়শি।
এটা আবার কি ধরবি?
ও তোর হাত গন্ধ হয়ে যাবে, ওতে কিন্তু আঁশ ছিল। ওই রেখে দিল,
ছাল তোলা যায় কি?
তোলা যাবে কি করে?
হ্যাঁ, এ তোলা যাবে।
এই গোপ্তা মাছ তো বাবা খুব খায়,
হ্যাঁ, সবাই খায়, মাছটা তো ভালো।
এই মাছ পেলেই কেনে দেখে।
হ্যাঁ,
ছাল কি বিশাল মোটা।
বিশাল মোটা, বিশাল মোটা এর ছাল।
হ্যাঁ,
ছাল খায়?
সে
হুম,
মাছটা বিশাল মোটা, এই ছাল পুরো।
এই মাছগুলো কি হয়, পুরোটাই মাছ, কাঁটা থাকে না,
হ্যাঁ, কাঁটা সলিড মাছ। দেখি ছাড়ে নিয়ে যাই, এর ছাল তো প্রচুর মোটা মামনি।
পিস করে করে ছাড়ানো যাবে না।
দেখছি ছাল টাল খায়, ছাড়ালি কি হয়, মাছটা একটু দেখতে ভালো হয়।
ছাল খায়?
এই আর বল, ও তো কয়েকজন বলবে, সবাই কি আর বলবে?
তুমি ছাল ছাড়াতে পারবে না।
হ্যাঁ
ছাল ছাড়াতে মাটি গলে যাবে।
হ্যাঁ
খাসির চামড়ার মতো মোটা আর শক্ত, তাই না?
হ্যাঁ, বিশাল ছাল পুরো।
বেরিয়েছে বেরিয়েছে।
বললি হবে না
গোপ্তা কি মাছ? গোপ্তা মাছ।
বাবারে, খুব কষ্ট করে।
মন দেখতে এসেছে মাছ,
এমন ইয়ে মামনি
এই
করতে পারতি না।
কুঁচে মাছের মতো ছাড়িয়ে নিচ্ছেন।
ছালটা ছাড়ালি মাছটা একটু দেখতে ভালো হয়।
বাহ, হেভি ছাড়িয়ে যাচ্ছে তো।
হেভি ছাড়াচ্ছে এবারে,
বাহ,
ছাগলের মতো ছাড়িয়ে নিচ্ছে। আয়ুষ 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 বাইরে যাও,
মাসিমা কি পারে না। বাহ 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 বাহ, হেভি ছাড়িয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
ছাল কি করবে?
ফেলে দেবো না কি?
ডুগডুগি বাজানো যাবে বানালে
হ্যাঁ, ডুগডুগি বাজানো যাবে। এইবার মাছটা হেভি দেখাচ্ছে।
মাছটা এবার কিরম দেখাচ্ছে, একদম সলিড মাছ বেরিয়ে গেল না?
মাছ।
ছালটা এমন দেখ, ছালটা এরকম
হুম
হ্যাঁ,
ফুটো ফুটো হয়ে গেছে।
হুম,
আবার
ওই মাঝখান থেকে একটা ছেদে নিতে।
কি
কাটা না।
আরে
আচ্ছা, হ্যাঁ,
মাছ কাটা কষ্ট হয়ে গেল,
ছাল ছাড়াতে সময় লেগেছে।
সে ওটাই তো কষ্ট মাছের।
হ্যাঁ
আয়ুষ এসেছে, এবারে বসে দেখবে।
দেখো, সবাই মিলে এর পেটের ভিতরে তেল ভর্তি।
তোমাদের তেল মাছ খাওয়া ভালো না?
আমার তেলালা মাছ খাওয়া বারণ,
হুম।
ও মাছের তেল নেই।
সে তেল আমি তো বের করে দিচ্ছি। তাহলে
তুমি আমাকে একটু শিক্ষা দিন।
ধরো
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মা ভিজে যাচ্ছে, ছাতা ধরেছে, দেখেছো?
আমার মাথায় একটু ছাতা ধর, আর কি
মাছ কেটে দিচ্ছে তোমার, তাই না?
না, নামটা কি বললে জানো?
মাছের নাম গোপ্তা।
হ্যাঁ, উপতা।
হ্যাঁ, এ মাছ তুমি খেয়েছিলে আগে, জানো?
হ্যাঁ, খেয়েছি আমি জানি। মা ছাল শুদ্ধ রান্না করেছিল না আগের বার?
হুম,
তোমার দাদা ভাই বাজারে পেলেই নিয়ে আসে, খুব কম পাওয়া যায় এগুলো।
হ্যাঁ, বর্ষা আগের বারে বর্ষাকালেই তো বাবা গেছিল।
এটা কি ভিতরের বাজারে ছিল?
হুম, দুটোই ছিল, একটা অনেক বড় ছিল, আমরা ছোটটা নিয়েছি,
হ্যাঁ,
এর দিয়ে আরো বড়?
সেটা অনেক বড়।
বড় মানে অনেক বড়।
এটা তো মনে হয় 2 কেজি।
কত বড় গো
এটা 2 কিলো, সেটা ওরম 3.5 কিলো 4 কিলোর কাছাকাছি হবে।
আরে এত বড় করে হয় এ মাছ?
হ্যাঁ,
ক্লাস, কত বড় হয় গো মা?
আমি লাস্ট দেখিনি, ওই কালকের যা বড় দেখেছি ওটাই ফার্স্ট।
মুখটা ফেলে দেবো,
বাবা কি ভিজে! তাহলে তুমি কত ভিজে তাহলে না।
হয়ে গেছে। এর এই পাতনাগুলো একটু কাটিয়ে দিই, ভালো দেখাবে, তাই তো? এর এই একটু কষ্ট হলো যা, কোনোদিন চাল ছাড়াইনি, আজকেরই ছাড়ালাম, তা একটু কষ্ট হলো চাল ছাড়াতে, আর কিচ্ছু না।
আরে
এর ফেলে কোটা যায়,
আমি গত বছর ছাল ছাড়াইনি।
তোমরা তো ছাল ছাড়াতে পারবা না,
পার বলতে সবাই জানে না তো, জানার বিষয় আছে তো। এ মাছ কি দিয়ে রান্না করবেন?
শুধু না।
টমেটো দিয়ে?
হুম, এই মাছটা খাতে খুব ভাল লাগে, কিন্তু সবাই হয়তো আবার খায় না, পছন্দ করে না, কিন্তু আমরা পছন্দ করি।
সবাই সব মাছ খায় না, এমনি অনেকে শোল মাছ খায় না, কই মাছ খায় না, কেউ পাঁকাল মাছ খায় না।
হ্যাঁ,
আপনারা নদীর ওইদিকে থাকতেন, সব মাছ ছোট থেকে খেয়ে অভ্যস্ত।
নদীর কুচে এরকম আছে।
আমরা তো সব মাছের নামই জানতাম না।
এখানে
ওরে বাবা, ছাতা নিয়ে খেলা হচ্ছে।
মা মাছ কেটে দিয়ে শাড়িটা চেঞ্জ করতে গেছে। ভোরবেলা উঠে বাবা মা অনিমা ওরা সব মাছ ধরতে গেছিল। তা আমি এখন মাছগুলো ভাজতে শুরু করব। দুই উনুনে তো একধারে মাছ ভাজবো আর একধারে ভাত বসিয়ে দেবো। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। আসতে সাড়া দিতে দিতে। এখন এরকম বৃষ্টির দিনে যে কি দুশ্চিন্তায় থাকতাম ওখানে, যে রান্না করব এক্ষুনি ঝাপটা দেবে, জ্বালানি ভিজে যাচ্ছে, উনুন ভিজে যাচ্ছে। যাই হোক, সেই দিক থেকে এখন একটু ভালো লাগছে, ঘরের ভিতরে বসে রান্নাটা করছি, ধোঁয়াটাও লাগছে না, ধোঁয়াটা পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে, খুব সুবিধা হয়েছে এখন আবার।
সুবিধাটা কেমন দিলাম?
দারুণ,
হ্যাঁ, কি খুশি আমার ভাই পড়তেছে।
কড়াইতে তেল দিয়ে দেবো।
এ আমার কি করতে হবে বল?
তোমার আর কি করবে বলো তো, মাছটা তো শুধু।
এই মাছটা আমার মাছ সব তোর বাবা বিক্রি করতে গেছে। মাছ কাটা বীজ থেকে ভালো, এইবার তো তাই করবো মানুষ, এই তো খাবার লোক আছে না, এত মাছ মাছ ধরে ধরে যাবি রাখবা আর ও লোকের কাছে যাবো বিক্রি করে আসবো বাজারে।
হ্যাঁ
তার জ্যান্ত মাছ তো এমনি বিক্রি যায়।
হ্যাঁ,
বাড়ি ঘরে ঢোকে না, আমার বাড়ি ঘরে ঢুকে যাচ্ছে। আয় বাবা
অনেক দূর চলে গিয়েছিল, আবার এসে ঢুকেছে তোমার ঘরে।
ঢুকে দেখতেছে যে আমার ঘর বাড়ির কি অবস্থা, আমার ঘর বাড়ি সব ভিজে রে বাবা। আয় বাবা আয়, বাইরে যা। অনিমা ওর যেন মারো না, ও আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবে, ও মারো না যেন, ও আমার ঘর বাড়ি দেখতে এসে। আয় শোনা, আয় বাইরে আয়, আয় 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 বাবা আয় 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 আয়।
এক পিস মাছ দিয়ে দেখে নেবো, ছাল ছাড়িয়েছে মানে আর ফুটবে না। বাইরে আয় বাইরে আয় করতেছে মা, সে ঘরে ঢুকে শুয়ে আছে।
মার ঘরে ষাঁড় ঢুকেছে যে। আমি বললাম ভালো বিছানা করা আছে পাশে,
প্রবাসের কাঠে উঠবে।
সব খুঁজে খুঁজে দেখছে।
কি আছে?
হ্যাঁ, বিছানার পাশে চলে এসেছে পুরো ষাঁড়টা।
এই মাছের নদীর মাছে একটু রসুন দিতে হবে, লাইট জ্বলছে না নাকি?
হ্যাঁ, পেঁয়াজ আদা। হ্যাঁ,
আমি কি আর কিছু দেখতে
লো ভোল্টেজ ঘর বাড়ির দিকে যা।
হ্যাঁ খিদে পায়নি, ও আমার ঘর বাড়ি দেখতেছে, একটাই দিকে
ষাঁড়টা মার ঘর ঘুরে ঘুরে চতুর্দিকে দেখে বেড়াচ্ছে যে। হ্যাঁ,
ও দেখতে আইছে আমার ঘর বাড়ি, আমি বুঝতে পারছি। আয় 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 শোনাই।
সব সব ঘর ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, সব ঘর শুকি শুকি দেখতেছে। যা বাবা যা,
এক
তোর তো দেখা হয়ে গেছে, যা যা। আমার তো ভয় ঘুরতেছে, গুতোটিতে নাকি। বাবা সোনা যা, আবার যাও, সবাই বাচ্চারা ভয় পাচ্ছে তো তোমার দিকে।
ওই ঘরে চলে গেছিল।
তুমি এবার যাও সোনা, যাও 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 বাবা যাও যাও।
কি আসলে কি
ও
ও
চাইছে?
আমার ঘরে ঢুকবে, এই পাড়ায় এত লোক আছে, কারো বাড়ি ঢুকবে না, কারো ঘরে।
ওই রাস্তা হাফ চলে গিয়েছিল, গিয়ে আবার বাবু
হ্যাঁ যা এবার।
আয়ুষ পালিয়ে আয়,
রাস্তা ঘুরতে ঘুরতে পুরোটাই ঘরে চলে গিয়েছে।
আয় আয় চলে। আদা রসুন বেটে নেব আর জিরে মরিচ। মাছটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে মশলাগুলো তৈরি করে নিই। আর ওদিকে ও ঘরে ষাঁড় ঢুকেছে, তো তাই নিয়ে সব ব্যস্ত,
সে মা রুটি দিচ্ছে, রুটি ছিল বার ঘরে,
আর কি করবে।
ঢালা জায়গায় মুখ দিয়ে ঘাঁটছে।
এই যে
ওই ঘরের বিছানায় মুখ দিয়ে ঘাঁটা তুলে দিয়েছে। প্রবাস যেখানে ঘুমায় ওখানে টেবিলের মধ্যে জিনিসপত্র ফেলে দিয়েছে। লাস্টে রুটি বার করে দিচ্ছে।
খেয়ে শান্তি মনে বাড়ি যাক।
যে ঘরে পূজা ঘরে, ওই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছিল সোজা।
ওগুলো সেই গাজী বাবার ওখানে উৎসরা করে দেয় না, তো
গাজী বাবার ওখানে শুধু না, অনেকে ওইভাবে ছাড়ে, মানসিক থাকে,
সেই মানসিক থাকে ছেড়ে দেয়। এদের তো কেউ কিছু বলবে না, যেখানে পারে যায়, ঘুরে ঘুরে বেড়ায়।
যার যেমন যেখানে মানসিক থাকে যে মন্দিরে। আগে আরেকটা ছিল অনেক বড়, সেটা দেখা যায় না।
সে অনেক বড় কালো।
ও মা, সে মামিদের একটা সারে বড় গাড়ি ঢুকে গেছে, ঠিক আছে?
ও হ্যাঁ,
মা ঠাম্মা আবার সেই রুটি দিয়েছে, আর গাছ থেকে পাতা ছিঁড়ে খাওয়াচ্ছে, বেরোয় না, পুরো সারা ঘর দেখেছে।
তাও বেরোচ্ছে না।
বলছে এখানে তো খাওয়া পাচ্ছি, ভাবছে এখানে তো খাওয়া পাচ্ছি, বেরিয়ে কি হবে বেকার।
আমার মাথা থেকে পা দেখছে,
ওই দাদা ভার খাটের পজিশন থাকলে ওটার উঠে যেত, অতটা ঠাং তুলতে পারছে না তো।
মুখটা এরকম করে খাতে এরকম করছে।
হ্যাঁ,
কি করবে আর?
মানুষের মতো যদি পা তুলতে পারতো ওখানে উঠে যেত।
ও মা দেখো ষাঁড়ের মুখ এখানে, মাম্মি একদম এখানে দাঁড়িয়ে আছে, বুঝতে না।
ও কিছু করবে না, কিছু করবে না। আদা রসুনটা বাটা হয়েছে, এবার জিরে মরিচটা বেটে নেব।
কিছুটা উঁচু করে দাও না।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি, সব রেডি করে নিচ্ছি। মাছটা তো শুধু রান্না হবে, ঝাল, তেল ঝাল। মাছগুলো ভাজা হয়েছে, এবার প্লেটে তুলে নেবো। কত সুন্দর ভাজা হয়েছে ছাল তোলা বলে। মা বেশ ছাল তুলে দিয়ে ভালোই করেছে। 5 ফোড়ন আদা রসুন বাটা, পেঁয়াজ কোচা, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। ভাতটা ফ্যান ঝেড়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
একদম সব ছাড়িয়ে নিয়েছ।
হ্যাঁ জিরে গুঁড়ো, জল দিয়ে দেবো। আগের দিনের বড় কাতলা মাছ কিছুটা ছিল, তা এখন কারেন্ট নেই, কখন আসবে ঠিক নেই, ভোরবেলা থেকে কারেন্ট নেই, তাও মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে।
জাতীয় খেলা কি হাডুডু বা
কত বড় মাছটা ভেজে একদম ছোট ছোট হয়ে গেছে, তেল বেরিয়েছে এত পরিমাণে। এখন ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
জনগণমন ভারতের জাতীয় 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয় কবে?
কাতলা মাছটাও একটু আগের দিনকার মতন করে আয়ুষের বাবা বলছে টমেটো আমরা দিয়ে যেভাবে রান্না করেছিল ওইভাবে রান্না করে দাও। তা ওই 5 পিস মাছ ভেজে নিচ্ছি, ওইটাও আবার ওইভাবে রান্না করব, কিন্তু সেটা আর সবটা ক্যামেরায় দেখানো যাবে না। আয়ুষের বাবা এখন চান করতে যাবে, 8টা বেজে গেছে। সে এক ষাঁড় ঢুকে সে গুতোগুতি করে মোটামুটি 8টা বাজিয়ে দিয়েছে।
আমি তো একদম ভয় পেয়ে গেলাম।
একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে মরিচ বাটা, হ্যাঁ মার বুদ্ধি খুন্তি করে দিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। না
ঠিক আছে, ভালো আছে, ভালো আছে।
আজকে অনেকদিন বাদে আমার দিদি রান্নাঘরে চলে এলাম।
না,
দাও দেখি কি রান্না বান্না করেছে। রান্না করিনি, বাড়ি খেয়ে নিয়েছি সকালবেলা।
মন আসেনি,
নুন পড়তে গেছে।
মন তো টিউশনি 9টার সময় আসবে।
ও তো পরীক্ষা চলছে।
কোনটা আগে দেবো? এইটা
এটা দেবে দাও।
এইটা দাও, এইটা দাও।
এইটা
হ্যাঁ
হ্যাঁ ওটা
আজকে শাশুড়ি মা দেবে আর আমি খাবো, বিশাল একটা আনন্দের দিন।
খাও। আটটা দেবো।
না, একটা আগে খাক।
পেটি নেই?
এ মাছ গোল দেখা,
গোল দাকা পেটি হয় না বাবা,
ও এটা পেটি ফের হয় না।
ঝোল দেবো।
হ্যাঁ দাও।
আচ্ছা ঠিক আছে, খাতে লাগো।
এই মাছটা আবার গোল গোল
হ্যাঁ
এই মাছটা কিন্তু খুব টেস্টি মাছ। এক পিস দাও বাবা, মা দেখো দিচ্ছে, দু পিস দিয়ে দিয়েছে একসঙ্গে।
বিরাট তেল বেরিয়েছে, খেয়ে দেখো বিরাট টেস্ট।
করেছে।
ওই
কই ছাল আমি
না
ছাল নেই তো,
রাখিনি,
ছাল নেই তো কোনোটা।
প্রথমবার যেটাই ছাল লেগেছিলে।
ছাল রাখিনি, সে ছাল আমি তুলে ফেল দিচ্ছি।
ওই
গরম তো ভালোই।
ওটা তো আমরা টক।
দারুণ লেগেছে মাছটা।
আমরা তো কালকে থেকেই ভালো লাগবে।
শুধু ঝাল করেছো না?
হুম,
হেব্বি লেগেছে।
ভাববি লেগেছে?
হ্যাঁ,
তাহলে সব ভাত খেয়ে নাও আগের দিনের মতো।
তোমার ভাইও খুব পছন্দ করে, যা হয় একটা ওজন করে যা হবে 2 কিলো 3 কিলো নিয়ে নেয়। এই মাছটা
এ
কালকে
এত পছন্দ করে।
মাছগুলো এমনিতেই খেতে ভালো।
তোমাদের যেগুলো পাঠাইছি ভেজেছ?
না না, এখনো
এক্ষুনি কোথায় ভাজবে?
কারেন্ট ছিল না তো।
এখনো রান্না টান্না হয়নি। আর এমনি আমি আজকের আর মাছ শাক খাবো না।
আজকে লোভনীয় হয়েছিল, এই তো কিছুক্ষণ আগে হলো।
আজকে একটা পুজো টুজো দে, একটু নিরামিষ খাবো।
আয়ুষ কেমন লেগেছে?
হেব্বি লেগেছে।
হেভি লেগেছে না?
হেবি লেগেছে?
কাঁটাও নেই মাছটা।
তাহলে কটা মাছ খাবি? কটা মাছ?
ওই মাছের কাঁটা নি,
একটাই কাঁটা।
ওই মাঝখানে একটাই না।
হুম
আমি আবার নদীর সব মাছ খাই না, একটু মিষ্টি মাছ বেশি খাই।
খাওয়া অভ্যাস করতে হবে। খাই নে বললি হ্যাঁ, সব জিনিস খাবে।
আমার মার আবার নদীর মাছটা একটু বেশি ভালো লাগে।
আমার মার,
আমার মার আর তোমার, আর তোমার।
আমার মা, তোমার মার আর আমার, আর আমার মারও এরম।
হুম
নদীর নদীর
নদীর ধারে থাকে ওই জন্য।
তোমার মা তো নদীর কাদা চটকে বড় হয়েছে, তাহলে নদীর মাছ খাবে না?
হুম,
তা হয়েছে, ওরা নদীর কাদা তো চটকিয়েছে, ওরা আর কি চটকিয়েছে, চটকাচ্ছি তো আমি।
আমরা পুকুরের ধারে থাকি, আমরা পুকুরের কাদা চটকিয়েছি।
পাঁক চটকে আছে।
আমরা টকের আমি এ বলতাম না তো।
কালকের থেকে এই মাছটাই তো চিনেছি। আরে আমরা টক
জামাইবাবু খাবে না তো এক পিস নিয়েও দেখে না।
কালকে সকালে তো খেতে পারি না তো।
ভালো লেগেছে মাছটা,
এক পিস তো খাইয়ে দেখবা,
না,
তাও খাবে না।
নেবে না কালকে।
তোমার একটু ঝোল দেই অনেক।
কাতলা মাছ আছে আর অন্য মাছের দিকে ইচ্ছে না থাকলে একটা চেষ্টা করে।
তা বাবা তো সেই মাছ বেচতে গেছে, এখনো তাই না বাসার ধারে বুঝিয়ে দিয়ে।
আয়ুষ আর আমি ভালো খাচ্ছি বলো।
তো মাছগুলো তো বিক্রি হবে নাকি?
তোমার ছেলে এখন এসেছে কি বাজারে তাও জানি না, পৌঁছেছে কিনা, দেরি হয় তো আসতে।
আমরা দিয়ে মাছ রান্না করলে হেভি লাগে তো।
মানে আমরা টক খেয়ে দেখলে না?
একটু ঝোল দেবো,
টকটা তো এত পছন্দ না আমার।
একটুখানি ঝোল খাইয়ে দেখো।
মাছ দাও এক পিস।
দেবো
মামের টক পছন্দ আর মন্দির টক
হ্যাঁ মাছ দিও না,
দেবো মাছ এক
পছন্দ।
মাছ খেতে পারবো না।
আমি ঝোল দাও।
কার তোমার?
যাবো দাও, আমি এটা দিয়ে ভালো খাচ্ছি, মাছ দিও না।
খা না।
আচ্ছা ঠিক আছে, যার যেটা ভালো লাগে। তা ঝোল আটুন দেই, আর এক পিস
আমার একটু
আমাদের ভাতটা রয়ে
মাছ দেই।
ঝোল দাও তো,
গেছে। না না,
কি দেবে তোমার?
আমার একটু ঝোল।
ঝোল?
কোনটার ঝোল?
ঝোল দাও, ওইটার ঝোল।
এইটার ঝোল।
এই মাছ এত টেস্ট, এক পিস খেলেই আমার মন ভরে যাবে।
ও এতে তার পেয়ে গেছে,
আজকের সব মাছ ভালো, কোনটা রেখে কার খাবে?
কোনটা রেখে কার খাবে?
এটা দিয়ে পুরো ভাত খাবো।
হ্যাঁ তাহলে আর এক পিস দেই মাছ, আর এক পিস।
এটা দিয়ে পুরো ভাত খাবে?
আচ্ছা ওটা খেয়ে নে।
লাগলে নেবো।
আর দুটো ভাত নেবে আয়ুষ?
আচ্ছা
মাছ বেশি বেশি গালে দিতে হয়, অত কম কম গালে দিলে শেষ হয়।
ওই একটু একটু করে মাছ হোক মাংস হোক একটু একটু করে কেটে কেটে ভাতের গালা নেবে,
শুধু মাছ আগে খেতে হয়।
আর মন দিদি মাছ সব খেয়ে নেবে, ভাত পড়ে।
আমি জানি প্রদীপ একটু খাবে কোন, তাই জন্য ছাল তুলে দিলাম।
ভাত পড়ে থাকবে।
ওই যে একবার খাবে না।
তাই একবার বাবা এনেছিল, খেয়েছে তো, এখন খাচ্ছে না।
ছাল শুদ্ধ রান্না করলে ছালটা পুরো খেয়ে
হ্যাঁ এর আগে কিন্তু প্রদীপ খাইয়েছে।
খেয়েছি, এক আধবার খেয়েছি, সবসময় ভালো লাগে না।
হ্যাঁ খেয়েছে, সবসময় ভালো লাগে না।
তা সবসময় কই এবছর তো এই সবে কেনা হলো।
আজ ইচ্ছা হলো না খেতে। ওখানে ওখানে মিষ্টি মাছ আছে না, কাতলা মাছ।
নিয়ে যাবা, নিয়ে যাবা দু পিস, কলকাতায় গিয়ে খাবা।
কেন ওখানে ছোটবেলায় কি মিষ্টি জলের মাছ খেতে নাকি শুধু?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের বড় পুকুর আছে দেখো না,
তোর বাবি তো কোনোদিন নদী দেখিনি ভালো করে।
আয়ুষ পেটে থাকতে আমার বাবা অনেকবার এনে দিয়েছিল, আমার খুব ভালো লাগতো তখন।
তুমি গিয়ে দেখেছো তো? ওই যে বড় পুকুরটা আছে, ওই পুকুরে মাছ ধরেই তো আমরা খেতাম।
তখন এই মাছ
এ হচ্ছে এক্ষুনি ধরা, একদম রড়া খুঁজতেছে। তা সেই মাছটা সে 70 টাকা নিল, 70 টাকা।
এগুলো তো অ্যাকচুয়ালি কোনো সার টার কিছু খায়নি, এগুলো তো থেকে থেকে বড় হয় অনেক দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে নিজেদের মতো।
এই এই মাছটা নদীতে জন্মায়, এর খাদে থাকে এরা, ওই খাদে বড়শি দিয়ে ধরতে হয়।
এত বড় বড়শি বেরিয়েছে পেটের ভিতরতে,
দেখলাম তো যখন কাজ ছিল
হুম,
সাদা
হ্যাঁ
এগুলো তো নিজস্ব খাবার খেয়ে বড় হয় নদীর,
পুরো নতুন বড়শি, তাই না?
নতুন একদম চকচক করছে।
সবে ধরেছে মাছ।
ওই জন্য টেস্ট বেশি।
ও প্রত্যেকটা মাছের পেটে বড়শি, বড়শিও ছাড়িয়ে নেওয়া যায় না,
আর একটা ছিল বিশাল বড়, অত বড় মাছ কে খাবে, ওই জন্য নিয়ে আসিনি খাওয়াল।
তোমার ছেলেও আগে এনেছিলাম, বড়শি পেয়েছিলাম পেটের ভিতরে,
হ্যাঁ
ও পেটের ভিতরে বড়শি থাকে।
এবার যে ভেজেছি হেভি করে, ছাল ছিল না না
নদীতে একটু ছিপ দেয়,
দারুণ লেগেছে।
না না এ খাদের মুখে দিতে হয় বড়শি, চারা দেয়।
একটাই কাঁটা মাছটা শুধু মাংস ভালো লেগেছে।
একদম কড়া করে ভেজেছে, আর তেল বেরিয়ে মাছ ডুবে গেছে।
এত তেল হয়েছে।
হ্যাঁ,
বাবু চাটাল মাছ খাও, আর একটা নাও। হেভি হয়েছে বললে তাহলে কি করে বুঝবে?
দাও আর একটা।
ও খাচ্ছে তো আস্তে আস্তে, ওর তার তাড়া নেই, ও তো স্কুলে যাবে, সে এখন দেরি আছে।
বেশি বেশি গালে দাও, ওইটুকুটুকু গালে দিলে হয়।
ও একটু পেলি দেওয়ার চেষ্টা করতে হলো, এই টাকাটা দেয় পেল্লি পাওয়া যাবে, দেবো
হুম হুম
এখন অত বড় মাছও খেতে পারবে না, ওই এসে ধীরে সুস্থে খাবে,
তাই না? ও সকালবেলা ও এমনিতেই ভালো, ধীরে ধীরে খাবে।
সকালে বেশি খায় না, আবার দুপুরবেলা একটু সময় ধরে খায়।
বসে বসে খায়।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।